হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, it's me Shila. তো আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। তো সবাই তো অলরেডি জেনে গিয়েছেন গতকাল হচ্ছে আমার মেয়ের হচ্ছে বার্থডে ছিল। তো সেটাই আমরা হচ্ছে ছোটো করে একটু আয়োজন করেছিলাম। তো আজকে ব্লগে শেয়ার করব। তো ওর বার্থডের আগের দিন হচ্ছে আমি একটু শপিংয়ে গিয়েছিলাম, আমি আর আপু কিছু কেনাকাটা দরকার ছিল। আর আমি হচ্ছে চার পাঁচটা থ্রি পিস নিয়েছিলাম বাসায় আর কি পরার জন্য লোন, তো ওইটাই আর কি দেখছিলাম। তো এই দোকান থেকে, এক দোকান থেকে আমরা সবগুলো থ্রি পিস নিয়ে নিয়েছি। আর হচ্ছে অদ্রিকার জন্য আমি কিছু কেনাকাটা করব, যেহেতু বড় হয়ে গিয়েছে তো কি দিব ওকে এটা নিয়ে একটু প্যারায় ছিলাম। তো একটা ড্রেস অনলাইন অর্ডার দিয়েছি। তো যাই হোক, আমরা তারপরে হচ্ছে ফুচকা খাইলাম আপু আর আমি। আর কিছু কসমেটিক্স আর জন্য নিয়ে আসছি যেগুলি পছন্দ করে, ব্যাসলাইট হচ্ছে, কানের দুল টুল যা যা আছে যাই হোক। তো ওইটা নিয়ে আসতে আসতে অনেক রাত হয়ে গেছে, তার ক্লিপ নিলাম না। তো পরের দিনই হচ্ছে আমরা বের হয়ে গিয়েছি বিকেলে। তো ওর দাদা দাদি দুপুরের দিকে চলে আসছে। তো আমরা হচ্ছে মিরপুরে একে যাব, একটা রেস্টুরেন্ট বুকিং করা ছিল বাফেট এর, তো ওখানে যাব। তো অনেক জায়গায় প্ল্যান ছিল এখানে সেখানে, তো হুট করে আর কি মিরপুর একের হচ্ছে ওই রেস্টুরেন্টে ওর বাবা বুকিং দিল, বললো যে পরিচিত অনেকে গিয়েছে, খাবার ভালো। তো যখন যাচ্ছিলাম তো খুবই একটা ভালো ওয়েদার ছিল, প্রচণ্ড গরম ছিল, বাট মোটামুটি বৃষ্টি ছিল না, এরকম একটা অবস্থা। কিন্তু এমন একটা নাজেহাল অবস্থায় পড়ছি আমরা, মানে ওর বার্থডের দিনে, যে বলে বোঝাতে পারবো না যে কি কি হয়েছে আমাদের সাথে। তো দিনটা এত বাজে গেছে। তো যাই হোক, আমরা রিক্সায় উঠলাম, সবাইকে রিক্সা উঠায় দেওয়া হয়েছে। আমরা হচ্ছে মেট্রো রেল দিয়ে আগে যাব। তো মেট্রো রেল দিয়ে যাওয়ার জন্য মতিঝিলে চলে আসলাম, বাট এত ভিড় এত ভিড়, ঝামেলাটা এখান থেকে শুরু হয়ে গিয়েছে। প্রচণ্ড ভিড় ছিল, আমরা সবাই একত্রিত হলাম, সবাই আগে পরে রিক্সায় ছিলাম। তো এই তো আমরা সবাই চলে এসেছি। আরেকটা জিনিস খেয়াল করেন যেন আবরার আর আবরার বাবা ছিল একরকম গেঞ্জি গেঞ্জি টি শার্ট পরা। তারপরে কি হলো সেটা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। যাই হোক, তারপরে এই তো তো ওরা সিরিয়ালে দাঁড়িয়েছিল হচ্ছে টিকিটের জন্য, তো আমরা ওয়েট করতেছিলাম। আর একসাথে কোথাও বের হলে খুবই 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 ভালো লাগে। অনেক দিন পর সবাই আবার একসাথে বের হলাম। তো যাই হোক, আবরারের বার্থডেতে বের হয়েছিল। আর আমরা খুব কাছাকাছি যাইতে চাইছিলাম, বাট অদ্রিকার বাবার জন্য এত দূরে যাওয়া। আর যেহেতু অফিস আওয়ার ছিল, মারাত্মক ভিড় ছিল মেট্রো রেলে, সবাই দাঁড়ায় যাইতে হয়েছে, এমন একটা অবস্থা ছিল। আর এই তো আমরা চলে আসি। আর এই যে আমাদের প্রবলেমটা শুরু হয় এখান থেকে। তো আমরা যখন মেট্রো রেল থেকে বের হই, মানে এত বৃষ্টি এত বৃষ্টি যা বলে বোঝাতে পারবো না। তো একদম সাধারণত সবাই জানে যে রাতের ডিনারটা বুফেতে হচ্ছে সাতটা থেকে দশটা। তো আমরা ভাবছি যে আমরা দশ পনেরো মিনিট আগে গেলে হয়ে যাবে, বাট আমাদের এক ঘন্টা ওইখানে মানে লস হয়ে গিয়েছে। আর অদ্রিকার বাবা এমনভাবে ভিজছে যে ওই গেঞ্জি পরে হচ্ছে আর ওই উপরে যেতে পারেনি, যে নিচে বামে হচ্ছে ইজি শোরুম, ওখান থেকে ও আবার গেঞ্জি কিনে চেঞ্জ করে তারপরে হচ্ছে আমরা রেস্টুরেন্টে উঠছি। আবরারের গেঞ্জি আমি একটা নিয়ে গিয়েছিলাম, ওটা ওকে চেঞ্জ করে দিয়েছি। তো ওরা বাবা ছেলে একরকম ম্যাচিং পরেছিল, তা কিছুই একটাও পিক নেওয়া হয় নাই। আর গিয়ে দেখে অলরেডি তো এক ঘন্টা আগে খাবার সার্ভ হয়ে গিয়েছে, তো আমরা তেমন কোনো পিকচার টিকচার কিছু না নিয়ে, বাচ্চারা খুবই ক্ষুধার্ত ছিল, সবাই খাবার নিয়ে ব্যস্ত হয়ে গিয়েছে। আর এই তো তো খাবার আইটেমগুলি যার যেটা পছন্দ নিচ্ছিল। আর পিৎজাটা মানে বাচ্চারা একটু লাইক করতেছিল, কিন্তু সত্যি কথা বলতে আমার রেস্টুরেন্টটা ভালো লাগে নাই, আর খাবারগুলো তেমন ভালো লাগে নাই, তো কিছু করার ছিল না। তো আমরা সবাই আর কি এটা নিয়ে একটু আলোচনা করতেছিলাম। তো খাবারের কেমন যেন একটা ইয়া ছিল আইটেমটা, এক একটা আইটেম মানে আমরা ফেসবুকে যেমন দেখেছিলাম ওই রকম ছিল না। ভালো লাগছে এক একজনের কাছে এক একটা, বাট আমার কাছে তেমন অতটা খাবার ভালো লাগে নাই। তো যাই হোক, সি ফুড আইটেমটা খুব ভালো ছিল। আর এখানে মানে প্রাইসও একটু বেশি ছিল পার পারসন, তারপরও মানে জানি না কেন কি হয়েছে তাদের। আর যাই হোক, আমরা হচ্ছে আগে যেটা প্ল্যান করছি ওখানে যাওয়াটাই বেটার ছিল মেবি, কিন্তু <clears throat> পুরাটা রেস্টুরেন্টই বুক করা ছিল ওদের, মানে <clears throat> customer খুব বেশি, কিন্তু আমাদের কাছে কি ভালো লাগে না নাকি সেটা আমরা জানি না। তো যাই হোক, অদ্রিকা একটু দাঁড়াইয়া ছবি তুলতেছিল, তোর জন্য লাস্টের দিকে আমরা একটু ছবি তুলেছিলাম ডিনার শেষ করে। তো আমরা গিয়েছি লেটে, আবার বের হয়ে গেছি তাড়াতাড়ি বেশি আর কি, বাচ্চারা অত খাওয়া দাওয়া করতে পারে না। তাই যাই হোক, পাশের এক বেবিটা ওদের সাথে পিক নিবে তো চলে আসছে। আর এই তো মিষ্টি আইটেমগুলি ছিল, দই, তো এইগুলি আমি একদমই খাই নাই। তো কেক একটু ট্রাই করেছিলাম, বাচ্চারা একটু কেকটা পছন্দ করেছে এই আর কি। তো <clears throat> কিছু এক্সট্রা আইটেমের কথা ছিল, বাট ওইগুলি আমি দেখি নাই। এখানে ফুচকার সেকশন ছিল, তো অদ্রিকা যার অনেক ফুচকাও খেয়েছে, তো ওরা খুবই এনজয় করেছে। তো সবাই যার যেটা মনে চাইছে একটু খাইছে। তাই তো সি ফুডের পাড়ে আমরা এখানে চলে এসেছি। তো এখানে অনেক কিছুই ছিল, কাঁকড়া ফ্রাই, তারপর রূপচাঁদা, তারপরে হচ্ছে অক্টোপাস, এখানে ছিল ইয়া বিরিয়ানি, তো অনেক কিছুই ছিল। তো যাই হোক, আমরা অনেক টাইম একটু কথাবার্তা বলছিলাম, একটু খাওয়া দাওয়া করছিলাম, এনজয় করছিলাম, এটাই আর কি। কিন্তু মানে বৃষ্টিটা এমন একটা পরিবেশ সৃষ্টি করছে যে দিনটা পুরো খারাপ। তো লাস্টে আমি আর আপু একটু অক্টোপাস নিয়েছিলাম। আর এই যে দেখেন, যখন বের হয়েছি তখন এরকমই বৃষ্টি, মানে বাসায় আসতে যে কি একটা প্যারা হয়েছে যে বলে বোঝাতে পারবো না। একদম পুরো মিরপুর পানিতে একদম ভরে গিয়েছিল।